হিসেবে আমার দায়িত্ব ছিল যে হচ্ছে আসলে আহতদের খোঁজ নেওয়া, তাদের কি অবস্থা খোঁজ খবর নিয়ে দেখা। আজকে যখন এখানে এসেছি তখন নিজের কাছেই নিজে লজ্জিত হয়েছি এবং মনে হয়েছে যে হচ্ছে আসলে এটা নিজেকেই কষ্ট দিয়েছে, কোনো কথা বলার মতো বা কাউকে আশ্বাস দেওয়ার মতো সেরকম অবস্থা এখন আমার নেই।
তবু
আমি সামনের দিকে চেষ্টা করবো আসলে হচ্ছে সকলের পাশে থাকার জন্য, ইনশাল্লাহ পরিবারের পাশে থাকার জন্য। আমাদের অনেক সীমাবদ্ধতা আছে, আসলে চাইলেও আমরা অনেক কিছু পারি না অনেক জায়গা থেকেই। হয়তো ভাবা হয়ে থাকে যে এনসিপি থেকে চাইলেই বা হচ্ছে আমাদের দল থেকে চাইলে আমরা অনেক কিছু করতে পারি। মেইনলি হচ্ছে এটা গভর্নমেন্টের সাথে রিলেটেড, গভর্নমেন্টের সাথে আমাদের সমন্বয় করার জন্য বিভিন্ন টিম দেওয়া আছে, সেই জায়গায় আমার তেমন একটা কিছু করার থাকে না আর কি। আমাদের মেডিকেল টিম, স্বাস্থ্য টিম, প্রতিটা হসপিটালের জন্য আলাদা আলাদা টিম করে দেওয়া আছে। সেই টিমগুলোর মূলত হচ্ছে ওই সকল হসপিটালে কারা আহত আছেন, কারা কঠিন অবস্থা আছে, কাদেরকে বিদেশে পাঠাতে হবে, এই বিষয়গুলো সিদ্ধান্ত নেয় এবং এগুলো নিয়ে দৌড়ঝাঁপ করে, যেখানে আমার ভূমিকা রাখার সুযোগ খুবই কম। আবার আমাদের অনেক আহত রয়ে গেছেন যাদের হচ্ছে খোঁজই নেই, যারা হসপিটালে ভর্তি হয় নাই বা হচ্ছে বাসায় আছে, অর্থাভাবে আছে, এদের খোঁজগুলো পাওয়া আমাদের খুব কষ্টকর হয়ে দাঁড়ায়। সর্বশেষ নোয়াখালীতে আরও এরকম 60 জনের আমরা খোঁজ পেয়েছি, আমরা তাদের চিকিৎসার জন্য চেষ্টা করতেছি, ব্যবস্থার চেষ্টা করতেছি, এতটুকুই আর কি। তো সব মিলিয়ে
ঠিক আছে, thank you.
আমি যে বক্তব্য পাইছি, একটু মনোযোগ ধরেন, এটা ইম্পর্টেন্ট বিষয়।
ওকে, আচ্ছা, ক্লিয়ার।
তবে নোয়াখালী সন্তান।